আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। Welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে প্রেজেন্ট হলাম। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। সকালের চা বানাবো, গাখির গরম দিয়ে দিলাম। দেখুন, অল্প গাখিরে চিনিও দিয়ে দিলাম। চাটা বানিয়ে নিব। গাখিরটা নেড়ে চেড়ে দিচ্ছি। গাখিরটা উতাল এসেছে, এইবার চারপাত দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখুন, চাটা আমার অনেক সুন্দর হয়েছে। চাটা আমার অনেক টেস্টি হবে। ভালোভাবে নেড়ে চেড়ে জাল দিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে জাল দিয়ে নিলে, টাইম নিয়ে জাল দিয়ে নিলে চা টেস্টি হয়। চাটা আমার অলরেডি হয়ে গেল। এইবার আমি চাটা নামিয়ে সেঁকে নিব। দেখুন কত সুন্দর চার কালার হয়েছে। চাটা আমার অলরেডি হয়ে গেছে, রেডি করে নিব। এবার আমি নাস্তা রেডি করছি। একটা কেক নিয়ে নিলাম, কাঁঠালের পিঠা নিয়ে নিলাম, স্লাইস নিয়ে নিলাম। আমার সকালের চা নাস্তা রেডি। এইবার বাসনপত্র এলোমেলো হয়ে গেছে। এইবার দেখুন, এই বাসনপত্র পরিষ্কার করব। বাসনপত্র মাজিয়ে নিচ্ছি। সবগুলো বাসনপত্র মাজিয়ে ঘষিয়ে নিচ্ছি। দেখুন, এইবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সবগুলো বাসনপত্র ধুয়ে রেডি করে নিলাম। এইবার স্লেব ভালোভাবে ফেনা দিয়ে মাজিয়ে ঘষিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, পানি ঢেলে ঢেলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার কাপড় দিয়ে মুছে নিলাম।
কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। বাসনপত্র আমার সব কিছু ধুয়ে রেডি, সাজিয়ে গুছিয়ে রাখছি দেখুন। এইবার গ্যাসের চুলাটাও সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিব। মুছে কয়লিং দিয়ে মুছে পরিষ্কার করে গ্যাসের চুলাটা মুছে নিচ্ছি। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। এইবার আমি ইয়াম টেমা সব মুছে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। দেখুন, ভিডিওটি ভালো লাগবে। সব কিছু মুছে রেডি করে নিলাম। দেখুন, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বন্ধু হবেন। ভালো লাগলে কমেন্টে জানাবেন। কয়লিং দিয়ে দিয়ে গ্লাস মুছে পরিষ্কার করে নিলাম। আজকের কামকাজ কেমন হয়েছে আপনারা বলবেন। ফ্রিজটাও অল্প কয়লিং দিয়ে মুছে নিলাম। সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখছি। এবার রান্নায় চলে গেলাম। দেখুন, আগের থেকে মাছ এনেছে, মাছের ডিমা এনেছে, ধুয়ে কেটে রেডি করে রেখেছিলাম। এবার রান্নায় চলে গেলাম। আজকের দুপুরের রান্নায় আমার কি কি রান্না হয় দেখতে থাকুন। চুলায় কড়াহি দিয়ে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। মাছ আমি ভাজবো না, নুনও দিয়ে দিলাম। মাছ আমি রান্না করে নিব। রান্না মাছ দিয়ে সবজি রানলে অনেক টেস্টি হয়, ভাজা মাছ দিলে টেস্টি হয় না। গোটা জিরাও দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো নুন, সব কিছু পানি দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নিব। মাছ ধুয়ে রাখা মাছ দিয়ে দিলাম। মাছটা ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে মাছটা কষিয়ে নিয়ে মাছের ডিমাটাও দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর করে মাছটা আমি রান্না করে নিলাম। মাছটা আমার প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার গ্যাসের চুলায় আবারও কড়াহি দিয়ে দেখুন কত সুন্দর কালার। আবারও কড়াহি দিয়ে তেল দিয়ে দিলাম সবজি রান্নার জন্য। পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়িয়ে নিব, লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নিচ্ছি। এবার গোটা জিরাও দিয়ে দিলাম। ধুয়ে রাখা ভুল আলু টমেটো রেখেছিলাম রেডি করে দিয়ে দিলাম। এবার কষিয়ে নিব। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এইবার ভালোভাবে সবজি কষিয়ে নিব। মাছের ঝোল দিয়ে সবজিটা কষিয়ে নিব। মাছের ঝোল দিয়ে সবজিটা কষিয়ে নিলে খুব টেস্টি হয়, আপনারাও দিবেন। মাছের ঝোল দিয়ে কষিয়ে নিচ্ছি। অনেক সুন্দর করে টাইম নিয়ে সবজিটা আমি কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে সবজিটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঝোলের পানি আমি দিয়ে দিলাম। ঝোলের পানি আমি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো। দেখুন মাছের ডিমা, মাছ রান্না সবজি দিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে টেস্টি একটা রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আরও পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্যে দোয়া করবেন। আল্লাহ।